দাদু, তুমি তো সেদিন বললে forex মার্কেট পৃথিবীর সব থেকে বড় ফাইন্যান্সিয়াল মার্কেট। আমিও forex trading শিখতে চাই, কিন্তু আমি কিভাবে শিখব? বাংলাদেশের কোথাও নির্ভরযোগ্য কোর্সই খুঁজে পাচ্ছি না।
forex trading এ সফল হতে হলে তোকে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল দুটো অ্যানালাইসিস সম্পর্কেই জানতে হবে। বাংলাদেশে একমাত্র ট্রেডার দাদুই টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে প্রপার গাইডলাইন দিয়ে থাকে।
ওয়াও, তাহলে দাদু উনারা টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের আর কি কি বিষয় নিয়ে কাজ শিখিয়ে থাকে?
Trader Dadu বিগত এক বছর ধরে মেন্টরশিপ প্রোগ্রাম চালু রেখেছে। তাদের নয়টি ব্যাচ সফলভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। Trader Dadu তাদের কোর্সের টেকনিক্যাল পার্টে কোর মার্কেট অ্যালগোরিদম এবং কোর প্রাইম অ্যাকশন শিখিয়ে থাকে, যা মার্কেটে প্রচলিত এসএমসি এবং আইসিটি কনসেপ্টের থেকে সম্পূর্ণ ভিন্ন ধাঁচের। এবং ফান্ডামেন্টাল পার্টে সেন্ট্রাল ব্যাংক কিভাবে কাজ করে, correlation, inter market relationship, news trading এবং সিওটি রিপোর্ট অ্যানালাইসিস নিয়ে পরিপূর্ণ গাইডলাইন দিয়ে থাকে।
ট্রেডার দাদুর এই কোর্স শেষ করে আমি কি ক্রিপ্টো এবং forex দুই মার্কেটেই ট্রেড করতে পারবো?
আরে হ্যাঁ, যে সকল ট্রেডাররা ইন্ট্রাডে ট্রেডিং এ অভ্যস্ত নয় তাদের জন্য Trader Dadu স্পেশাল লং টার্ম এন্ট্রিও শিখিয়ে থাকে। তাছাড়া স্ট্রং কমিউনিটি সাপোর্ট এবং আনলিমিটেড রিভিশন ক্লাসের ব্যবস্থা তো তাদের থাকছেই। এছাড়াও তুই তাদের ফ্রি ক্লাসে জয়েন করে তাদের কোর্স সম্পর্কে আরও জানতে পারবি।
Thanks দাদু, আমি আজকেই ট্রেডার দাদুর ফ্রি ক্লাসে জয়েন করছি।